হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী কোনো রকমে একটা অটো ধরে মেডিকেল কলেজে এসে পৌঁছাতেই অ্যানাউন্সমেন্ট করা হয় রানীর নাম, এবং সে পৌঁছাতে পৌঁছাতে পাঁচ মিনিট লেট হয়ে যায় এবং ভর্তি বন্ধ হয়ে যায়। রানী অনেক রিকোয়েস্ট করে, বলে আমার ট্যাক্সি ড্রাইভারটা অন্য রাস্তায় নিয়ে যাওয়ার কারণে আমার পাঁচ মিনিট লেট হয়েছে, স্যার আমাকে একটু কনসিডার করুন না। সে না শুনলে পরে প্রিন্সিপাল স্যার সব কিছু শুনে রানীকে ভর্তির অনুমতি দেয়। রানী ভর্তি হয়ে যায়, খাওয়া দাওয়া শেষ করে। এরপরে ভাবতে লাগে ওই ট্যাক্সি ড্রাইভার কার বুদ্ধিতে আনিশাদি এবং পিঙ্কি বৌদির কারণেই কি এরকম করে আমাকে সারা কলকাতা শহর ঘোরালো, আমার সময়গুলো নষ্ট করলো যাতে আমি ভর্তি হতে না পারি। ট্যাক্সির নাম্বারটা তার মনে আছে। রিতম দাকে বলে যে এই নাম্বার দিয়ে আমরা ট্যাক্সিটাকে ধরতে পারবো না? হ্যাঁ পারবো তো, তবে ওইসব খারাপ লোকের সঙ্গে তোমার পড়ার দরকার কি পাল্লায়, যদি রাস্তাঘাটে তোমার ক্ষতি করে দেয়? না, এমনিতেই জিজ্ঞাসা করলাম। আর ভাবে যে পিঙ্কি বৌদি বা আনিশাকে এবার আমি আর কোনো থ্রেট দেবো না, ওদের নামে পুলিশে এবার আমি অভিযোগ করে ছাড়বো, ওদেরকে বুঝতে দিলে চলবে না। রিতমদা জানায় যে বারবার করে জয়কে ফোন করেও ফোনে পায়নি। অনিশাকে ফোন করেছিল তুমি আসোনি বলে অনেক চিন্তা টেনশনে ছিল তাই। অনিশা বলেছে যে এদিককার ঝামেলা এদিকেই মেটাতে বারবার জয়কে ফোন করতে না। আর তারপরে জয়ের কোনো খোঁজখবর পাচ্ছি না আমি। দেখো আজকে জয় বাড়িতে আসুক, কেন ওর ফোন বন্ধ রেখে অনিশার ফোন থেকে ওকে ফোন করতে হবে সেটাই আমি জানবো। অনিশা বললো ওর নাকি টাইট শিডিউল, অনেক কিছু কাজ রয়েছে তাই। এবার চলো আমরা বাড়ি ফিরে যাই। বাড়িতে এসে রানী তার শাশুড়ি মায়ের অভিমান ভাঙায়, বলে মা দেখো আমি ঠিক আছি, আমার জন্য কোনো চিন্তা করো না, আমি খাবারও খেয়েছি, আমি সুস্থ আছি, আমার ভর্তিটা তো হয়ে গেছে তাই না? আনিশা ওদিকে পিঙ্কিকে ফোন করে জানায় যে রানী বাড়িতে এলে পরিবারের সবার কান ভরতে, সবাই যাতে রানীকে দেখতে না পারে, এবং বলে যে প্রেগনেন্ট অবস্থায় কোনোভাবেই ডাক্তারি পড়ার প্রয়োজন নেই। আর রানীর সঙ্গে কি হচ্ছে না হচ্ছে সবটা যেন আনিশাকে জানায়। ট্যাক্সি ড্রাইভারকে পুলিশের ভয় দেখালে রানী ট্যাক্সি ড্রাইভার পালিয়ে যায়, আর তারপরে রানী অন্য ট্যাক্সি নিয়ে গিয়ে ভর্তি হয়ে এসেছে। রানী নিজের ঘরে যাবে ঠিক সেই মুহূর্তেই জয় চলে আসে। এসে রানীকে বলে জানো তুমি, তোমার টেনশন করতে করতে আজকে আমি একটা ভুল প্রেসক্রিপশন লিখে ফেলেছিলাম, সেটাকে পরে শুধরে নিয়েছি। ভুল ইঞ্জেকশন দিতে গিয়েও আমি নিজেকে আটকে নিয়েছি। কতদিন এরকম করে আমার মাথায় ঠিক থাকবে বলতে পারো? তোমার জন্য এরকম প্রেশার আমি আর নিতে পারছি না। তোমাকে বলেছিলাম ডাক্তারি ভর্তি হতে না, তুমি কেন ভর্তি হলে রানী? এই বলে রানীর হাত থেকে ফাইলের কাগজটা নিয়ে কাগজগুলো বের করে ছিঁড়ে টুকরো টুকরো করে রানীর সামনেই। রানী বলে জয় এসব করো না। জয়ের মা বলে থাক না, কাগজপত্রগুলো নষ্ট করিস না, আমি ওকে অনেক বকাবকি করেছি, আর করিস না। জয় কারো কথাই শোনে না। জয় চলে যায়। পরিবারের সবার সামনে রানীকে অপমান করে রানী খুব কষ্ট পায়। তারপরেও রাত্রিবেলা রানী জয়ের পাশে শুয়ে আছে আর ভাবছে কিভাবে এই কাগজগুলোকে রিকভারি করা যায়, কারণ কোনোভাবেই তার স্বপ্ন সে পূর্ণ হতে দেবে না। এই সন্তানটা যেমন তার স্বপ্ন, তেমন রানীর মায়েরও স্বপ্ন রানীর পূরণ করা কর্তব্য, আর সেটা সে করেই ছাড়বে।
তাই রানী সমস্ত কিছু আবারও ঠিক করে এবং পরের দিন রানী যখন মেডিকেল কলেজে যায় ক্লাস করতে, ঠিক সেই মুহূর্তে সবাইকে বলে যে আমি প্রেগনেন্ট, একসাথে সুস্থ বাচ্চারও জন্ম দেবে এবং লেখাপড়াটাও আমি করব। কিন্তু দু জয় আনিশার সঙ্গে গিয়ে মেডিকেল কলেজ থেকে হাত টেনে হিঁচড়ে রানীকে নিয়ে রুম থেকে বের করে আনে। কোনোভাবে রানীকে ডাক্তারি পড়তে দেবে না এই সমস্ত কথা বলে। রানী বুঝতে পারছে আনিশার কুবুদ্ধিতেই জয় এইসব করছে পাগলামি। জয়কে এতটা কাজের প্রেশার দেওয়া, জয়ের সঙ্গে এরকম খারাপ আচরণ করা, এই সব কিছু নিয়েই জয় রানীর মধ্যে অনেকটা দূরত্ব তৈরি হয়ে গেছে। যেখানে জয়ের উচিত নিজের বউকে সাপোর্ট করা, এত ভালো একটা ছাত্রী ডাক্তারিতে চান্স পেয়েছে, তাকে ডাক্তারি পড়তে সাহস জোগানো, সেটা না করে জয় উল্টো করছে। এতে যে রানীর কতটা কষ্ট হচ্ছে সেই শুধু বুঝতে পারছি। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীকে ক্লাস থেকে টেনে হিঁচড়ে টেনে জয় বের করে আনলো আনিশার কুবুদ্ধিতে, আনিশার বুদ্ধিতে। আজকে যা কিছু রানী এবং জয়ের জীবনে বিবাহিত ঘটছে সবটাই আনিশার কারণে। তৃতীয় পক্ষ ব্যক্তিকে আনতে দিলেই জীবনে এরকম দুর্জয় আসবেই, আর সেই সব কিছু এবার রানী এবং জয়কে ফেস করতে হচ্ছে। কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।